ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের দাগের কতে বলেছে সূর্য মন্দিরের চাকার সংখ্যা হবে বারো জোড়া। খ পোড়ামাটির শিল্পকে বলা হয় টেরাকোটা। গ পুরানো জিনিস সংগ্রহ করে রাখা হয় জাদুঘরে। ঘ তাজমহল হলো একটি সৌধ। ঙ গান্ধী স্মারক সংগ্রহশালা আছে ব্যারাকপুরে। দুয়ে শূন্যস্থান পূরণ। ক ব্রতচারী প্রতিষ্ঠাতা হলেন গুরুসদয় দত্ত। খ কোনারকে গেলে আমরা সূর্য মন্দির দেখতে পাই। গ পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় ছৌ নাচ জগৎ বিখ্যাত। ঘ বিষ্ণয়রা উনত্রিশটি উপদেশ মেনে চলত। উঙ জাদুঘরকে ইংরাজিতে মিউজিয়াম বলে। তিনে আছে স্তম্ভ মেলানো। ক মফলং পবিত্র বনভূমি হলো কুর্জি গাছ। খ শান্তিনিকেতন পৌষ মেলা। গ লেপচা মিউজিয়াম কালিম্পং। ঘ পাঞ্জাব জোয়ার বাজরা গম চাষ। উঙ জামা মসজিদ হলো দিল্লি। চারের কতে দিয়েছে মানুষ ছাড়া আর কয়েকটি সামাজিক প্রাণীর নাম লেখো, পিঁপড়ে, মৌমাছি, বোলতা। খতে বলেছে যাযাবর কাদের বলে? লিখবে যারা নানা জায়গায় ঘুরে বেড়ায়, অর্থাৎ তাদের কোনো স্থায়ী বাসস্থান নেই, তাদের যাযাবর বলে। খতে গতে দিয়েছে তৃণভোজী প্রাণী কারা? যেসব প্রাণী ঘাস লতাপাতা খায় তাদের তৃণভোজী প্রাণী বলে, যেমন গরু, ছাগল প্রভৃতি। ঘতে দিয়েছে ভারতের উত্তর ভাগ জুড়ে রয়েছে কোন পর্বত? গাছ বাঁচাতে কে এগিয়ে এলেন? ভারতের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয় পর্বত, গাছ বাঁচাতে এগিয়ে এলেন সুন্দরলাল বহুগুণা। উঙ দিয়েছে মাছ মাংসে নুন মাখিয়ে রাখা হয় কেন? লিখবে মাছ মাংসে নুন মাখিয়ে রাখা হয় কারণ নুন খাবারকে জীবাণুর হাত থেকে বাঁচায়। চতে দিয়েছে মাটি ও বাতাস দূষিত হচ্ছে এমন দুটি কারণ লেখো। চাষের জমি থেকে রাসায়নিক কীটনাশকের গুঁড়ো, আবর্জনা, খড়কুটো, পোড়া ছাই, ধূলিকণা প্রভৃতি যেমন মাটিতে মিশছে তেমন বাতাসকেও দূষিত করছে। আর দুই হচ্ছে কারখানার নোংরা জলে থাকা নানা ক্ষতিকর বিষ মাটিতে মিশে মাটি দূষিত করে এবং কলকারখানা থেকে নির্গত ধোঁয়া বাতাসকেও দূষিত করছে। চতে এই ছতে দিয়েছে স্থাপত্য কাকে বলে আর স্থাপত্য ভাস্কর্য কী কী কারণে নষ্ট হচ্ছে। পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি সবই হলো স্থাপত্য, যেমন কোনারকের মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ, সাঁচি স্তূপ ইত্যাদি। আর এই যে দিয়েছে কি কি কারণে নষ্ট হয়ে যাচ্ছে, ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টিতে পৃথিবীর স্থাপত্য আর ভাস্কর্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া কলকারখানা, যানবাহন ইত্যাদি দূষিত ধোঁয়া, পরিবেশ দূষণ, নোনা হাওয়া ইত্যাদির কারণেও এগুলো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে।
বর্গিন জতে বলেছে চাষের জন্য কোন কোন পশু লাঙল টানতো? চাষের জন্য বলদ এবং ঘোড়া লাঙল টানতো। ঝতে দিয়েছে গান্ধীজির পুরো নাম কি এবং কত সালে তার জন্ম, এটা তোমাদের বইয়ের একশো ষাট পাতাতে রয়েছে। গান্ধীজির পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী, আর আঠারোশো উনসত্তর সালে দোসরা অক্টোবর তার জন্ম হয়। টতে দিয়েছে মমি কি? লিখবে মিশরের রাজাদের মৃতদেহগুলিকে ওষুধ মাখানো কাপড়ে জড়িয়ে সংরক্ষিত করা হতো, একে মমি মমি বলে। ঠতে দিয়েছে কবিগুরু গান্ধীজিকে কি বলে ডাকতেন? কবিগুরু গান্ধীজিকে মহাত্মাজি বলে ডাকতেন। পাঁচে আছে পার্থক্য লেখো কৃষি সমাজ এবং শিল্প সমাজ। কৃষি সমাজ ও শিল্প সমাজের পার্থক্য। তো লিখবে যে যখন কারখানা তৈরি হলো তখন অনেক চাষ অনেকে চাষের বদলে ওইসব বড় বড় কারখানায় কাজ করতে লাগলেন, এর ফলে শিল্প সমাজ তৈরি হয়। আর কৃষি সমাজ হচ্ছে মানুষ চাষ করতে শেখার পর তৈরি হলো কৃষি সমাজ। এই সমাজের বেশিরভাগ মানুষই কৃষির কাজ করত। ছয় দিয়েছে টিকা লেখো। কতে আছে দীঘা বিজ্ঞান কেন্দ্র, এটা আছে তোমাদের বইয়ের একশো উনষাট পাতায়। দীঘা বিজ্ঞান কেন্দ্র লিখবে এই বিজ্ঞান কেন্দ্রে রয়েছে আকাশ দেখার ব্যবস্থা, সামুদ্রিক নানা মাছ জীবন্ত অবস্থায় রাখা আছে কাঁচের বাক্সে, বৃষ্টির জল সংরক্ষণের মডেল রয়েছে এখানে। এইগুলি দেখে বেশ সহজ লাগে বিজ্ঞানের বিষয়গুলি, বেশ মজা করে বোঝা যায়, জানা যায়। এছাড়া বর্ধমান, পুরুলিয়াতেও বিজ্ঞান কেন্দ্র রয়েছে। খতে আছে লালন ফকির। লিখবে লালন ফকির ছিলেন একজন বাংলার মহান সাধক বাউল, যার কাছে আল্লাহ হরি রাম রহিমের আসন ছিল সমান। তিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার কথা বলেছেন এবং লিখেছেন। গতে আছে রাজা ভাতখাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, এটাও একশো উনষাট পাতাতেই রয়েছে। লিখবে জলপাইগুড়ি জেলায় বক্সা অরণ্যের মাঝে রয়েছে এই সংগ্রহশালা। ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। এই সংগ্রহশালার দেয়ালে সেই যুদ্ধের ছবি আঁকা আছে। নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে, নানা ধরনের পশু পাখির মৃতদেহ ওষুধ দিয়ে রাখা আছে। এই পশু ও পাখিদের দেখলে বক্সা জঙ্গল সম্পর্কে একটা ধারণা তৈরি হয়। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের চার নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।